আমার কাছে মনে হয় এই কবিতা আবৃত্তিটা হচ্ছে এক ধরনের মেডিটেশনস, ভীষণ কাজে দেয়। আপনিও চাইলে চেষ্টা করতে পারেন।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাকে বিরক্ত করলাম, কিছু মনে করবেন
না, thank you. আমি একটা মিটিং এ ছিলাম, যার কারণে একটু লেট হয়ে গেল।
না। আচ্ছা আচ্ছা,
সরি।
কোনো সমস্যা নেই, খুবই অল্প সময় নেব। কিছু প্রশ্ন আছেন রেডি করা, সেই প্রশ্নগুলো শুধু উত্তর দিলে হবে।
জি,
প্রশ্ন শুরু করব?
অবশ্যই।
আমরা জানি আপনি একটা এনজিও চালাচ্ছেন, তো এই এনজিওটি কেন, কি উদ্দেশ্যে আপনি ফর্ম করেছিলেন?
আমাদের এলাকাটা তাঁতের জন্যই পরিচিত। বেসিক্যালি আমাদের এই দেশ থেকে তাঁতের শিল্পটা হারিয়ে যাচ্ছে। আমাদের তাদেরকে নিয়ে এই তাঁত শিল্পটা ধরে রাখা, কাজটা ভালোভাবে আগানো, তো তাদেরকে নিয়ে এইভাবে আসলে তাঁত শিল্পটা ধরে রাখার জন্য এই আয়োজনটা করা আর কি।
Good point. তার মানে হচ্ছে আপনি এনজিওটা এজন্যই ফর্ম করেছেন যে আমাদের তাঁত শিল্প আছে, সেই তাঁত শিল্পের শিল্পীরা যারা, তারা সামনের দিকে করতে পারে।
সামনে দিকে এগিয়ে যেতে পারে এবং ভালো কিছু করতে পারে।
এবং এটাও তো সত্যি না যে তাঁত শিল্প তো আমাদের অনেক বড় একটা অহংকার বাংলাদেশিদের।
হুম হুম বাংলাদেশ।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার দিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা। সবুজ ঘাসের দেশ, যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলে? বলেছে সে, এতদিন কোথায় ছিলে? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে।
আপনি কি আগে আবৃত্তি করতেন?
ঠিক সেই অর্থে না, তবে কলেজ লাইফে টুকটাক চেষ্টা করেছিলাম, প্রফেশনালি কখনোই করা হয়নি। তবে মিথ্যে বলবো না, এখনো মাঝে মাঝে মাঝরাতে বারান্দায় একা দাঁড়িয়ে কবিতা আবৃত্তির চেষ্টা করি, ওই আর কি।
বাহ, দারুণ তো।
আমার কাছে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় এই কবিতা আবৃত্তিটা হচ্ছে এক ধরনের মেডিটেশনস, ভীষণ কাজে দেয়। আপনিও চাইলে চেষ্টা করতে পারেন।
তবে আমি মাঝরাতে মন খারাপ হলে টুকটাক গুনগুন করি।
বাহ, সুন্দর। কিছু যদি মনে না করেন, আমি কি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে পারি?
এত ফর্ম্যালিটি করার আর কিছু নেই, চাইলে আপনি আমাকে সরাসরি জিজ্ঞেস করতে পারেন।
ধন্যবাদ। না মানে ভাবছিলাম আমি যে আপনি চাকরি বাকরি কোনো কিছু একটা কেন করছেন না? যথেষ্ট কোয়ালিফাইড আপনি। একটা চাকরি বাকরি যদি কিছু করতেন তাহলে ব্যস্ত থাকতে পারতেন। ব্যস্ত থাকাটা জরুরি।
করতাম, বিয়ের আগে একটা জব করতাম, বিয়ের পরে ছেড়ে দিয়েছিলাম। হাজবেন্ড চাইতেন না আর কি। আর উনি মারা যাবার পর আসলে এখনো একটা ঘোরের মধ্যে আছি। কোথায় যাব, কি করব, ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, কিছুই গুছিয়ে উঠতে পারিনি। তবে কিছু একটা করতে হবে, আজীবন তো আর এভাবে থাকবো না। আমার মনে হয় আমি আসলে লড়াই করার শক্তিটা হারিয়ে ফেলেছি। শক্তিটা ফিরে পেলেই কিছু একটা করব।
ভুল বলেন আপনি। আমার কিন্তু এটা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে লড়াই করার শক্তিটা আপনি হারিয়ে ফেলেননি, বরং লড়াই করবার ইচ্ছেটা হারিয়ে ফেলেছেন। আচ্ছা, আপনাকে যদি কাল আমি একটা জায়গায় নিয়ে যেতে চাই, আপনি যাবেন?
কোথায় বলেন তো?
এত প্রশ্ন কেন করছেন? গেলেই তো দেখতে পাবেন।
কারণ আমার জীবন তো আর আপনার মতো স্বাধীন না। হুট করে বললেই আমি চলে যেতে পারবো না, বাসায় বলতে হবে।
তাহলে বলবেন যে আমার সঙ্গে আপনি আমার কাজের জায়গায় যাচ্ছেন। ছোট্ট একটা হেল্প লাগবে আমার। আসলেও তাই।
হ্যাঁ,
জি,
আচ্ছা, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে খুলে বলুন তো।
যে জায়গায় আমি প্রতিদিন যাই আপনাকে সেখানে নিয়ে যাব, এবং আমি নিশ্চিত আপনার ভালো লাগবে।
ঠিক আছে, জানাচ্ছি।